জমি হচ্ছে এমন একটি মূল্যবান সম্পদ যার ভ্যালু সময়ের সঙ্গে সঙ্গেই বাড়তে থাকে, অর্থাৎ যার দাম কোনো দিনে কমে না, সবসময় বাড়তে থাকে। তবে এই জমি কেনা বেচা নিয়ে ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষ জুড়ে জমি কেনা বেচা নিয়ে নতুন নিয়ম জারি করা হয়েছে, যা আপনাদের সকলকে জানতে হবে। এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন জমি কিনতে বা বেচতে গেলে কি কি নিয়ম আপনাদের সবাইকে মানতে হবে। এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, যদি আপনি কোনো শহরে জমি ক্রয় করতে প্রস্তুত হন, অর্থাৎ কিনতে যদি আপনারা শহরের কোনো জমি কিনতে যান, তবে আপনাকে আইনগত নিয়ম এবং সতর্কতা জানার প্রয়োজন রয়েছে। অর্থাৎ আপনি যদি শহরের কোনো জমি কিনতে যান, তাহলে আপনাদেরকে অবশ্যই আইন এবং সতর্কতা সম্পর্কে জানতে হবে। আপনি যদি কোনো তথ্য ছাড়া জমি ক্রয় করার চেষ্টা করেন, তবে আপনি সমস্যায় পড়তে পারেন এবং আর্থিক ক্ষতির সম্মুখীন অবশ্যই আপনারা হতে পারেন। যে কোনো সম্পত্তি কেনার আগে তার উত্তরাধিকার, অর্থাৎ তার যে অধিকার পত্র, সেই অধিকার পত্রের দেখাটা অবশ্যই গুরুত্বপূর্ণ। অর্থাৎ জমি যদি আপনারা কিনতে যান, তো কার নামে জমি রয়েছে সেটা অবশ্যই আপনাদের দেখতে হবে। অধিকার পত্রটি এমন একটি দলিল বা সম্পত্তির মালিকানা এবং তার ইতিহাস সংক্রান্ত তথ্য দেয়, যেটি জানায় ওই সম্পত্তি কিভাবে পাওয়া গেছে, এটি কি পারিবারিক উত্তরাধিকারভাবে এসেছে না অন্য কেউ কিনেছে। সার্বিকভাবে শিরোনাম চুক্তি নির্দিষ্ট করে যে আপনি কাদের কাছ থেকে এই সম্পত্তি ক্রয় করছেন, তারা সত্যি সম্পত্তির মালিক কিনা তা কিন্তু অবশ্যই জানা যায়। তো এই দিকটা আপনাদের কিন্তু অবশ্যই নজর দিতে হবে। পরবর্তীতে দেখুন এখানে কি বলেছে, যে কোনো সম্পত্তি ক্রয়ে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো লোন ক্লিয়ারেন্স। অর্থাৎ এটি জানা গুরুত্বপূর্ণ যে আপনি যে সম্পত্তিটি ক্রয় করতে যাচ্ছেন তার ওপর কোনো ঋণ বাকি নেই তো। অর্থাৎ আপনি যদি সম্পত্তি ক্রয়ের পর ঋণ বাকি থাকে, তবে ব্যাংক আপনার সম্পত্তি দখল করে নিতে পারে। তাই আগে থেকেই এই বিষয়ে আপনাদেরকে জানতে হবে। অর্থাৎ আপনি যে সম্পত্তিটি কিনবেন সেই সম্পত্তির ওপরে কোনো লোন নেই তো, এই অবশ্যই কিন্তু এই জিনিসটি আপনাদেরকে দেখতে হবে। নাহলে আপনারা ভুলবশত সেই সম্পত্তি কিনে নিলে যদি ঋণ থাকে, তাহলে কিন্তু ব্যাংক থেকে আপনার সম্পত্তিটি বাজেয়াপ্ত করে নিতে পারে। পরবর্তী যে আপডেটটি দিয়েছে দেখুন, যে জমি বা বাড়ি কিনেছেন সেটি ক্রয়ের সময় এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট চাওয়া গুরুত্বপূর্ণ।
এটি নিশ্চিত করে যে যে সেই সম্পত্তির কোনো বিরোধপূর্ণ নয়। যদি সম্পত্তি নিয়ে কারো কোনো অভিযোগ থাকে তবে তারা ক্রয়ের সময় এটি জানতে পারবে। এনওসি ছাড়া জমি আপনারা কেউ কিনবেন না। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, এই দলিলটি আপনার নামে থাকা সম্পত্তি বা জমির বিক্রয় ও মালিকানার প্রমাণ প্রদান করে। এটি সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্টার করতে হবে, অর্থাৎ জমি বিক্রয়ের আগে বিক্রয়পত্র তৈরি করা বাধ্যতামূলক। বুঝতেই পারলেন, যদি আপনি জমি বিক্রি করার জন্য রেজিস্টার্ড করে থাকেন তবে অবশ্যই income certificate, PAN card, bank account details, Aadhaar card ইত্যাদি সমস্ত ডকুমেন্টের ফটোকপি অবশ্যই প্রয়োজন হবে। তো বুঝতে পারলেন, জমি কিনা এবং জমি কিনতে গেলে এবং বিক্রি করতে গেলে আপনাদের এই সমস্ত নিয়মগুলো মেনে অবশ্যই আপনারা কিনবেন, বিক্রি করবেন, তাহলে আপনারা কোনো সমস্যায় পড়বেন না। না হলে আপনারা কিন্তু অবশ্যই বড়সড় সমস্যায় কিন্তু পড়তে পারেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।